ছানার সন্দেশ সবাই আমরা খেতে ভালোবাসি, কিন্তু পারফেক্টভাবে হবে কি না সেইভাবেই আমরা বাড়িতে তৈরি করতে পারি না বা পিছিয়ে থাকি। তো এই ভিডিওটি দেখলেই আপনি 100%ভাবে আপনি বাড়িতেই এই ছানার সন্দেশ তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। চলুন বন্ধুরা, সেরকম একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রথমে আমরা এখানে শুট ছানা আমরা এখানটায় নিয়ে নিয়েছি, বা এখানটায় ছানা থেকে পানি পুরোপুরিভাবে একটা গামছা দিয়ে আমরা এখানটায় ঝরিয়ে নিয়েছি। এটা পুরোপুরিভাবে একটু শুকনো শুকনো হয়ে এসছে। এইবার তার জন্যে আমরা কি করছি, এখানে একটা আমরা রস তৈরি করে নিয়েছি। এখানে আমরা 400 গ্রাম মতন চিনি আমরা এখানটায় দিয়ে নিয়েছি। এখানটায় ছানার পরিমাণ আছে মিনিমাম 400 গ্রাম মতন। তা 400 গ্রাম ছানায় আমরা 400 গ্রাম মতন আমরা চিনি দিয়ে একটা রস তৈরি করে নিয়েছি। যখন চিনিটা একটু আঠালো ভাব আসবে তখন আমরা এই ছানাগুলো আমরা দিয়ে নেব। তারপরে ভালোভাবে একটা খুন্তি দিয়ে মিনিমাম 4 থেকে 5 মিনিট আমরা এভাবে অনবরত নাড়তে থাকবো। তো সো গাইস, ঠিক এই পর্যায়ে আসলে আমরা নামিয়ে নেব। তো এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। এবার আমরা কড়াই থেকে এটাকে নামিয়ে নেব। আশা করি ঠিক এইরকম পর্যায়ে আসলে তখনই কিন্তু এটা আমরা কড়াই থেকে নামিয়ে নেব। তো সো গাইস, এটা কমপ্লিট। এবং পাশাপাশি আমরা একটি থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে এখানটায় সাদা তেল বা ঘি আমরা প্রথমে লাগিয়ে নিয়েছি। তারপর আমরা যে ছানার যে মিশ্রণটি পেয়েছি সেটা আমরা ঠিক একটি প্লেটের ওপর বা থালার ওপর আমরা ঢেলে নিয়েছি। জাস্ট 2-1 মিনিটের জন্যে একটু ঠান্ডা হয়ে আসলে ঠিক এভাবে খুন্তি দিয়ে আমরা একটা শেপ দিয়ে নিয়েছি। তারপরে ঠিক হাত দিয়ে এরকমভাবে বসিয়ে নেব। তো মিনিমাম 3 থেকে 4 মিনিট হয়ে আসলে, একটু হালকা ঠান্ডা হয়ে আসলে তারপর কি করব, এটা আমরা চাকু দিয়ে বিভিন্ন রকমের সাইজে বা আমরা পিচে আমরা কেটে নেব। এটা আমরা চারকোনা সাহায্যে আমরা কেটে নিচ্ছি। তার জন্য আমরা ঠিক এভাবে চাকুর সাহায্যে আমরা কেটে নিচ্ছি, লম্বায় শেপ দিয়ে নিচ্ছি, পরে আমরা আড়ে শেপ দিয়ে নেব। তো সো গাইস, দেখতেই পাচ্ছেন ঠিক এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্যে বা পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন সবার আগে আমার ভিডিওটি আপনি পেয়ে যান। তো আশা করি বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। তো সো গাইস, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এই ছানার সন্দেশ রেসিপিটি হয়েছে, দুর্দান্ত, একেবারে টেস্টফুল এবং দানাদার। ঠিক এভাবেই আপনারা এই ছানার সন্দেশ বাড়িতেই তৈরি করে নেন খুব সহজেই। আশা করি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন।